দুঃখের বোঝা বইবি যখন স্মরণ করিস।
ও ভাই, ও বা কালো, এটা কি শুনলাম? এই মুরব্বী কবরের মধ্যে এক ঠ্যাং গেছে গা। ওই যে একটা কথা বলে না, মানুষ বলে যে কবরের ভিতরে এক ঠ্যাং চলে গেছে, যে কোনো সময় চলে যাইতে পারে। যে যাক, মানুষের বয়সের ব্যাপারে কোনো কিছু বলতে চাই না। তো মুরব্বী দাড়ি দুড়ি ফাঁকিয়া গেছে, এরা খুব মাশাআল্লাহ সুন্দর চমৎকার টিকটকার, টিকটক কাঁপায়া দিতেছে। আমি ভিতরে গিয়ে টিকটকের ভিতরে ঢুইকা দেখি যে এই ব্যক্তি টিকটক কাঁপায়া উড়ায় লেতাছে। চিন্তা করছেন, মানে তার কোনো ন্যূনতম কোনো কমন সেন্স নাই যে আসলে আমার ছেলে মেয়ে হয়েছে, বাচ্চা কাচ্চা হয়েছে, এরপরে আবার দাড়ি দুড়ি আছে, ইসলামিক কত সুন্দর লেবাস আছে, আমি গানের সাথে লিপসিং করতেছি। কিসিং? লিপসিং বলে এটাকে, লিপসিং মানে এরকম করব, এটাকে বলা হয় লিপসিং। গানের তো তালে তালে সুরে সুরে সে একটু অঙ্গভঙ্গি করব। তো এই বুইড়া খাটাইশ চেহারাটা কত সুন্দর দেখেন তো, মানে দেখলে মনে হয় যে আল্লাহ আল্লাহ বুজুর্গ মানুষ, আহা হা। কিন্তু ভিতরে দেখছেন কি লারা দেয়, এরাও ভাইরালের লোভে আক্রান্ত। মানে টিকটক কি অবস্থা করছে দেখেন, আস্তে আস্তে হ্যাঁ দেখ মানে কি ইয়া ধরে, মানে আমাদের রমজান আসলে দেখেন, হ্যাঁ, নায়িকারা পর্যন্ত একদম ঘুমটা সুমটা দিয়ে একদম খেজুর নিয়ে ইফতারির রিলস ভিডিও ছাড়তেছে। এরপরে যখন মানে রমজান চলে যায়, এরপরে শয়তান যখন বাইরে হয়ে যায়, তখন সবকিছু খুলে হাফের মিদা ডান্স করতেছে। তো এ হচ্ছে এই মোল্লার অবস্থা, দেখেন আপনাদেরকে তুলে ধরি।
এ কবরের যাত্রীরা, কার কখন কোন সময় ডাক আসে আমাদের কারো তো জানা নাই। বাজান, নিঃশ্বাসের কিন্তু বিশ্বাস নাই।
মানে কি সুন্দর ওয়াজ করতেছে পিসা হুজুরের সুরে, কবরের যাত্রীরা কার কবর ডাক আসে আমার তো জানা নাই বাবারা, ওয়াজ করতেছে কি সুন্দর, মানে স্টাইলটা ধরছে। তো যাক, ভালো কথা, টিকটক করতেছে। এরপরে দেখেন কি বলে।
প্রতিদিন পাঁচটি জিনিসের জন্য মানুষের কাছে অনুরোধ করে। এক, আমি একাকী ঘর।
বুইড়া মানুষ ভাইরে, আপনি দাদা কইলেও তো কম হইব, দাদার আব্বা হইতেইব। মানে আপনার কি কোনো ইয়া নাই যে আসলে আমি কি করতেছি এগুলা? আমার তো কবরের কথা চিন্তা করতে হইব, আমার তো মরণের কথা চিন্তা করতে হবে। টিকটক চালায় আমার তো বুঝে আসে না যে মানে টিকটক চালাইতেছে, টিকটকের মধ্যে যাইয়া এই উল্টা পাল্টা ভিডিও করতেছে, গান করতেছে, এ ডান্স করতেছে, আবার মাঝে মধ্যে আবার শয়তানের এটা সুরত, এ দাঁড়িয়ে এটা হচ্ছে নেক্সট সুরতে ধোকা আর কি। ও বাবা, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনারে না দেখলে আমার প্রাণে লাগে ব্যথা। ও, এটা তো বেদি মেজুসটা গানের সাথে বসা পালে গেছে গা। প্রিয় দর্শক, তো এই হচ্ছে বুইড়া খাটাসের কারবার। হ্যাঁ, এর মানে মেয়ে, মেয়ের জামাই, ছেলে, ছেলের ঘর নাতি, পুতের বউ, এরা কি কিছু কয় না যে আব্বা আপনি তো কি করতেছেন, আপনি মুরব্বী মানুষ, আপনি নামাজ পড়বেন, মসজিদ নিয়ে জিকির আজকারের ভিতরে থাকবেন, পরিবারের বাচ্চা কাচ্চাদেরকে সময় দিবেন, আপনি টিকটক নিয়ে ব্যস্ত আছেন। মানে টিকটক কিভাবে মানে ঘরের একদম মুরব্বীরে নিয়ে তার মগজটারে ফসায়া, মানে তার মগজের মধ্যে ফসাব করে দিছে কুত্তায়। কি আশ্চর্য, আজীব, টিকটকের পাওয়ার কি মারাত্মক।
কখনো চোখ রাঙ্গাইয়া মা বাবার সঙ্গে কথা বলিও না। আর যার মা বাবা দুনিয়াতে নাই, তোমরা ওই মা বাবার কথা স্মরণ করে আমি আল্লাহর দরবারে।
বাহ, অসাধারণ তো আসলে, মানে মানে লিপসিং এর এতটা পারদর্শী হয়েছে, এতটা অভিজ্ঞতা হয়েছে সে আসলে মানে বোঝাই যায় না সে বলতেছে নাকি অন্য কেউ বলতেছে। আর কি স্টাইল, কানের মধ্যে ইয়ারফোন লাগাইয়া কত সুন্দর কইরা বলতেছে। তো মানে টিকটকার মানে পারফেক্ট টিকটকার, বেহেস্তি টিকটকার, নুরানি টিকটকার, কনফার্ম জান্নাতি। কোরআন তেলাওয়াতের মধ্যে লিপসিং লাগাই দিছে। কেমন বড় ধোকাবাজ, কেমন বড় বাটফার চিন্তা করছে। মানে কোরআন তেলাওয়াত করতেছে কার হিসাবে, এটার মধ্যে লিপসিং লাগাইয়া হ্যাঁ টিকটকে চালাইয়া দিয়া লাইক ফলোয়ার নিতেছে। ভাইরে ভাই, ধর্মটারে অন্তত মানে বাদ দে, দুনিয়াবি মানে ভাইরাল হওয়ার জন্য, সস্তা বিনোদন মানুষকে দেওয়ার জন্য মানে ধর্মকর্মটারে পুঁজি করে নিতে হইব। যে দাড়ি টুপি এটা কিন্তু একটা ধর্মীয় লেবাস ধরে মানুষকে সিম্পতি আদায় করার জন্য, মানুষ থেকে লাইক ফলোয়ার একটু বেশি পাওয়ার জন্য এই বইরা খাটাসে কিন্তু এরকম করতেছে।
শিশু বাচ্চাটারে মাইরো না, ঘরের অবুঝ শিশু বাচ্চা।
কোনো বন্ধু নাই রে, কোনো সঙ্গী।
মালাকুল মউত দূর থেকে দাঁড়ায় দাঁড়ায় দুনিয়ার মানুষদেরকে বলে, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ, দুনিয়ার সূর্যের গরম সইতে পারি না রে মালিক,
সিদ্দিকী সাহেব
শরীরে ঘাম ফোটায় ফোটায় ঘাম। যখন কোন বান্দা সূরা ফাতিহার একটা করে আয়াত বলে আলহামদুলিল্লাহ,
এ জমিন, তোমরা যারা জমিন ধ্বংস করো,
দুনিয়াটা নাহি রে,
কাউরে ছাড় দেয় নাই, সবার মানে কোরআন তেলা মানে বক্তব্যরে সে মানে এমন ভাবে মুখ মুখ বাচন ভঙ্গি করে যে বোঝাই যায় না যে অন্য কে কইতাছে। মানে এই বয়সে বুড়িয়া কি আসলে বাংলাদেশের জন্য সর্বপ্রথম টিকটক আইছে তখন থেকেই আমার মনে হয়, তাহলে এতটা অভিজ্ঞতা হয় কেমনে একটা মানুষ দেখতে দেখা যায় নামাজি।
দুনিয়াটা নাহি রে, তুই আমার ওরে টাকা পালাইবা কই? আল্লাহ নবীজি রওনা করলেন।
ও মানে গানের তো অভাব নাই, এই বুইরা কিন্তু সবখানের মধ্যে আছে, গানও করে, গজলও করে, হামনাত আবার ওয়াজ সবই করতেছে। কোন সিধি এই প্রতিবন্ধী বুইরাদেরকে কি করা উচিত? এর ভিতর বাড়ির ভিতরে কি তার বাচ্চা কাচ্চা নাই, ছেলে মেয়ে নাই, রাত্রে দইরা বাইন্দা তুই তারে না টিকটক থেকে এই মহামারী থেকে বাঁচানোর জন্য এই লোকটার প্রতি একটু সদয় হওয়া দরকার এলাকাবাসীর। আমি মনে করি তার বাইন্দা রাস্তার মধ্যে থুয়ে দিবার কারণে যে আসলে তার প্রতি এটাই দয়া হবে, তার প্রতি এটাই অনুগ্রহ হবে। আমি মনে করি এই আহসানটুকু, এই খেদমতটুকু তার করা দরকার। এলাকাবাসীর উপর দায়িত্ব, পরিবারের উপর দায়িত্ব, তারে সকাল সন্ধ্যা পর্যন্ত দুই হাত দুই হাত বাইন্দা এইভাবে রাস্তার মোড়ে খাড় করা দেওয়া, মোবাইল যেন না হাতে না নিতারে। এই বুইরা বয়সে শয়তানে এত লারে সারে কেটে তোরে।